বন্যার্তদের সহযোগিতায় বিনা পারিশ্রমিকে মানবতার কনসার্ট। আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই, ভালোবাসার হাত বাড়াই, এমন স্লোগানে গাজীপুরের কালিয়াকৈরে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বিনা পারিশ্রমিকে চলছে মানবতার কনসার্ট। বন্যার্তদের সহযোগিতা করতে নয় দিন ব্যাপী এমন ভিন্ন আয়োজন করে জুয়েল অ্যান্ড ফ্রেন্ডস নামে একটি ব্যান্ড। তাদের গানে আনন্দ পেয়ে বানবাসীদের জন্য আর্থিক সহযোগিতা করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এলাকাবাসী ও আয়োজক সূত্রে জানা গেছে, ভারতের বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের বিভিন্ন জেলার বেশ কয়েকটি অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। প্রায় এক সপ্তাহের বেশি সময় বন্যার পানিতে নাজেহাল এসব অঞ্চলের মানুষেরা। তাদের সর্বাত্মক সহযোগিতার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বানবাসীদের সহযোগিতায় এগিয়ে গেছেন সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী, বিএনপি, জামায়াত ইসলাম, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কিন্তু আট নয় দিন ধরে তারা পানিবন্দী থাকায় বন্যা কবলিত এলাকায় পরিধেয় কাপড়, বিশুদ্ধ পানি, ঔষধ সংকট দেখা দিয়েছে। ফলে তাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন। বন্যার্তদের সহযোগিতার লক্ষ্যে গত ছাব্বিশে আগস্ট বিকেলে কালিয়াকৈর বাস স্টেশন এলাকায় বিনা পারিশ্রমিকে মানবতার কনসার্টের আয়োজন করে জুয়েল অ্যান্ড ফ্রেন্ডস। গত বুধবার বিকেলে উপজেলার চন্দ্রা ত্রিমোড় এলাকায় তাদের মানবতার কনসার্ট অনুষ্ঠিত হয়। সার্বিক সহযোগিতা করেছেন দেশি event management, Shahin sound and lighting, Kaliakair শাখা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, উপজেলার সর্বস্তরের জনগণ। সঙ্গীত শিল্পীরা হলেন জুয়েল হোসেন ওরফে বাউল জুয়েল, বাউল রেজা, বাউল শফিক, জনি, রবিন জয়, তবারক হোসেন। মিউজিশিয়ান হিসেবে আশফি রাশেদ, বিশ্বজিৎ কর্মকার, কার্তিক সুমন, সাব্বির হোসেন, মিজানুর রহমান, হারুনুর রশিদ, সাংবাদিক মোহাম্মদ মজনু আহমেদ জীবন সহ বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী সহযোগিতায় ছিলেন। এই কনসার্টে বন্যার্তদের জন্য টানা তিন থেকে চার ঘন্টা দেশাত্মবোধক লালন গীতি, লোকগীতি সহ ব্যান্ডের বিভিন্ন গান গাওয়া হয়। আর তাদের গানে আনন্দ পেয়ে বানবাসীদের জন্য আর্থিক সহযোগিতা করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এভাবে কালিয়াকৈর ও চন্দ্রা ত্রিমোড় এলাকায় তারা গান গেয়ে ত্রাণ সাহায্যের জন্য বাইশ হাজার দুইশো একান্ন টাকা তুলেছেন। এছাড়াও বৃহস্পতিবার বিকেলে উপজেলার পল্লী বিদ্যুৎ এলাকায় এই মানবতার কনসার্ট অনুষ্ঠিত হয়। এভাবে বিভিন্ন এলাকায় মোট নয় দিন মানবতার কনসার্ট চলবে। বন্যার্তদের সহযোগিতায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মানবতার কনসার্ট আয়োজকেরা। এদিকে বন্যার্তদের সহযোগিতায় তাদের মানবতার কনসার্ট নামে এমন ভিন্ন আয়োজককে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়ে জুয়েল অ্যান্ড ফ্রেন্ডসের পরিচালক জুয়েল হোসেন ওরফে বাউল জুয়েল জানান, বন্যার্তদের জন্যই আমাদের গান। আগামী বুধবার পর্যন্ত আমাদের এই মানবতার কনসার্ট চলবে। আগামী বৃহস্পতিবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব। আর গান গেয়ে ত্রাণের জন্য যে অর্থ সহযোগিতা পাচ্ছি সেগুলো বানভাসী মানুষের মাঝে পৌঁছে দিব। এছাড়াও যারা সহায়তা করেছেন তাদের আন্তরিকভাবে ভালোবাসা ও সাধুবাদ জানান বাউল জুয়েল। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ জানান, বিষয়টি শুনেছি, তবে বন্যার্তদের সহযোগিতায় এটা তাদের একটি ভালো উদ্যোগ।